So hey guys, welcome back. তো কেমন আছো তোমরা? I hope তোমরা সবাই ভালো আছো। তো RaFi Ami Sudu Tumar Session (two) Part twenty-four নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক। তখন মেঘলা বললো, বাজে কথা বলবি না, বাজে কথা বললে তোর নাক টেনে দিব। তখন নাবিল বলল, একটু আগেই তো বলছিলি you are not same type, এবার আমাকে বলতো এর চেয়ে এর চেয়ে ম্যাচিং আর কোথায় পাওয়া যায়? আমি তো ভেবেছিলাম আজকে তোকে কেউ আটকাতে পারবে না, কিন্তু দেখ মেঘলা তোকে কিভাবে ইমোশনালি ফুল বানিয়ে দিল। তখন মেঘলা বলল, আমি জানতাম আমি এখন কাঁদতে থাকলে রাফি এখানে থাকার বদলে আরো তাড়াতাড়ি চলে যেত, কারণ ও আমাকে ভেঙে পড়তে দেখতে চায় না। তাই বাবুর কথা বললাম, জানিস তো রক্ত কথা বললে রক্ত কথা বলে বাবুকে ফেলেও যেতে পারতো না। তখন রাফি বলল, আজ বলতেই হচ্ছে, তুই কিন্তু বেশ চালাক হয়ে গিয়েছিস মেঘলা। তখন মেঘলা বলল, এখন আমার কি পুরস্কার পাওয়া উচিত? তখন রাফি বলল, সেটা না হয় সময় মতোই দিয়ে দিব, আসলে you are made for each other. তখন নাবিল বলল, সে আর বলতে দুইটাই পাগল। তখন রাফি বলল, কি? তখন নাবিল বলল, কিছু না, চল চল অনুষ্ঠান শুরু করা যাক। তখন রাফি বলল, হ হুম। তখন রাফি বলল, হুম চল আয়, তুই তুই সবার প্রথমে মেয়েকে আশীর্বাদ করবি। তখন নাবিল বলল, আমি সবার আগে? রাফি বলল, হ্যাঁ অবশ্যই, তুই ছাড়া না তো পেতাম মেঘলাকে আর না তো বাবুকে। সেদিন তুই কাজটা সেদিন তুই কাগজটা বদলে না দিলে কি যে হতো কে জানে। তাই বাবুর উপর তোর অধিকার সবার আগে, তুই ওর নাম রাখবি। যদিও আমি একটা রেখেছি আকশিতা, তবুও ফর্মালি ফর্মালির নামটা তুই রাখবি। তখন মেঘলা বলল, ওয়েট ওয়েট, আকশিতা রেখেছিস মানে কি? তখন রাফি বলল, কেন কি সমস্যা? তখন মেঘলা বলল, আমি একদিন স্বপ্নে দেখছিলাম তুই মেয়ের নাম আকশিতা রাখতে চেয়েছিলে, স্বপ্নের কথা তো দ্বিতীয় কোনো ব্যক্তি জানে না, তাহলে তুই জানলে কি করে? তবে কি এটা স্বপ্ন ছিল না? রাফি মুচকে হেসে বলল, না, তুই প্রতি রাতে যা যা করতি কোনোটাই স্বপ্ন ছিল না, আর ওটাও ঘুমানো ঘুমানো ভিটামিন ওষুধ ছিল ভিটামিন ওষুধ ছিল। তখন মেঘলা বলল, তোকে না আমি খুন করে ফেলবো, সবই সবই করবি ভিলেনের মতো, কেন রে জিলাপিওয়ালার মতো পেঁচানোর কি দরকার ছিল, সোজাসুজি বললে সোজাসুজি করলে কি হতো? তখন রাফি বলল, তোকে কৈফিয়ত কেন দিব? তখন নাবিল বলল, হয়েছে হয়েছে, আবার ঝগড়া শুরু করিস না, দাঁড়া আমি নাম রাখছি, এত বড় দায়িত্ব দিয়ে দিলি, কি যে রাখবো কিছুই কিছুই তো মাথায় আসছে না। কিছুক্ষণ ভেবে নাবিল বলে উঠলো, পেয়েছি পেয়েছি, আচ্ছা ওর নাম রাখলাম মেঘা। তখন মেঘলা বলল, এটা তো আমি রাখতে চেয়েছিলাম। তখন নাবিল বলল, তাই নাকি? তখন মেঘলা বলল, হুম, মেঘলার মেঘলার মেঘ যোগ রাফির আ সমান মেঘা মেঘা, কিন্তু এই ফাউলটা রাখতে দিল না। তখন রাফি বলল, এটা তো আগে ভাবিনি, আমি তো ভেবেছিলাম তুই শুধু নিজের নামের সাথে মিল করে মেয়ের নাম রাখতে চেয়েছিলি। আচ্ছা যা, আকশিতাবাদ, এটা আমাদের প্রিন্সেস মেঘা। তখন রাফি বলল, কিন্তু মামু শুধু নাম রাখলেই হবে, খালি হতে খালি হতে তো খালি হাতে তো ভাগ্নিকে আশীর্বাদ করা যাবে না, তাড়াতাড়ি গিফট বের করো। তখন নাবিল বলল, তা না হয় দিব, কিন্তু আমি মামা হয়ে গেলাম কি করে? তখন রাফি বলল, অবশ্যই তুই মামা, মেঘলার ভাই বলে কথা, সবসময় তো মাথা মোটার দলেই থাকিস আর আমাকে বকা দিস। তখন নাবিল বলল, তাই বলে রক্তের সম্পর্ক বদলে যাবে? ভুলে যাস না আমি ওর একমাত্র চাচা।
গাইস, এই ভিডিওটি স্পন্সর করছে ওয়ান এক্স। তোমরা তো ওয়ান এক্স এর নাম শুনছোই। ওয়ান এক্স হলো নাম্বার ওয়ান ট্রাস্টেড সাইট। তোমার যদি ক্রিকেটে জ্ঞান থাকে তাহলে তুমি ক্রিকেট থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। তোমার যদি ফুটবলে ভালো জ্ঞান থাকে তোমরা ফুটবল থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। এছাড়াও সেখানে অনেক প্রকার গেম আছে যেটা খেলে তোমরা টাকা আর্ন করতে পারবা। এবং আমার প্রোমো কোড ইউজ করে ফার্স্ট ডিপোজিটে দুশো পার্সেন্ট বোনাস পেয়ে যাবা। সাথে আছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স জেতার সুযোগ। সো লিঙ্ক থাকবে পিন কমেন্টে।
তখন রাফি বলল, ঠিক তাহলে দুইটা গিফট দে। তখন নাবিল বলল, যাক বাবা, এ তো নিজের জালে নিজেই ফেসে গেলাম, থাক বাবা, তোর তোর মতো হারামি ভাই হয়ে আমার কাজ নেই, তার চেয়ে মেঘলার ভাই হওয়া অনেক ভালো। কান খুলে শুনে রাখ, আজ থেকে আমি ওর মামা, বুঝেছিস বুঝেছিস? তখন রাফি বলল, শুনেছি শুনেছি, কতদিন শখ তোকে শালা ডাকবো। তখন নাবিল বলল, রাফি ভালো হচ্ছে না কিন্তু। তখন মেঘলা বলল, উফ এত জ্বালাচ্ছিস কেন বলতো নাবিল ভাই, তুই ওর কথায় কান দিস না তো। তখন নাবিল বলল, সেই ভালো, দেখি আম্মু এটা তোমার জন্য বলে একটা আংটি পরিয়ে দিয়ে নাবিল বাবুকে আশীর্বাদ করলো। তখন রাফি বলল, বাবা এবার তুমি আসো, তোমার বংশের প্রথম নাতি নাতি আশীর্বাদ করবে না? তখন রাফির বাবা বলল, হ্যাঁ অবশ্যই, আমার ঘরের লক্ষ্মীকে আমি আশীর্বাদ করব না বলে এগিয়ে আসতেই মেঘলা মেঘলা বলল, বড় মা কেউ ডাক। তখন রাফি বলল, না, আজ থেকে আমার মা নেই, আমি ওনার সন্তান না, উনিও আমার মা নয়। মেঘলা রাফির কথায় কান্না দিয়ে এগিয়ে রাফির মার কাছে গেল। মেঘলা বলল, বড় মা রাফির কথায় কান্না কান দিও না, চলো বাবুকে আশীর্বাদ করবে, তোমার তোমার দোয়া ছাড়া ও অসম্পূর্ণ। তখন রুবিনা বেগম বলল, কিন্তু। তখন মেঘলা বলল, যদি কোনো ভুল করে থাকি আমি করছি, রাফি করছে, বাবু তো বাবু তো করেনি, চলো বড় মা। তখন রাফি বলল, মেঘলা যদি ভেবে থাকিস আমি তোর সব কথা মেনে নিব তাহলে ভুল ভাবছিস, এটা নিয়ে বাড়াবাড়ি আমি একদম সহ্য করব না। মা নিজে একজন মেয়ে হয়ে কতটা নিকৃষ্ট একটা কাজ করছে হয়তো নিজেই জানে না, এই ভুলের কোনো ক্ষমা হয় না। তখন মেঘলা বলল, থাম ভাইয়া, পৃথিবীর সুন্দর বিষয়গুলোর মধ্যর্য ক্ষমা অন্যতম, ক্ষমা সবসময় সুন্দর সমাধান, ক্ষমার উপর কোনো কিছু নেই, মানুষ মাত্রই ভুল, আমরা সবাই ভুল করি, আর সবাইকে দ্বিতীয় সুযোগ দেওয়া উচিত, আর রাগ করে থাকিস না, ক্ষমা করে দে বড় মাকে। তখন রাফি বলল, দেখো মা দেখো, এরপরও বলবে মেঘলা আমাদের পরিবারের অযোগ্য। রাফির মা মেঘলাকে জড়িয়ে ধরে কেঁদে উঠলেন আর বলতে শুরু করলেন, আমি এতদিন সোনা রেখে তামার পিছন ছুটে বেরিয়েছি ছুটে বেরিয়েছি রে মেঘলা, আমি তোকে চিনতে পারিনি, এত কিছুর পরও তুই আমায় বড় মা বড় মা বলছিস, জানি জানি আমি যা করছি ক্ষমার অযোগ্য, তবুও তোর কাছে হাত জোর করে বলছি আমাকে তুই ক্ষমা করে দে মা, আমি এসব করতে চাইনি, সব নীলিমার প্ল্যান ছিল, আমি আর কখনো তোর কোনো ক্ষতি করব না। তখন রাফির বাবা বলল, ন্যাকামি বন্ধ করো রবিনা, মেঘলা রাফি তোমাকে ক্ষমা করে দিল, আমি তোমাকে কখনোই ক্ষমা করব না। তুমি কি করে এমন একটা জঘন্য কাজ করতে পারলে? তুমি কি ভুলে গিয়েছিল তুমি কি ভুলে গিয়েছিলে মেঘলা শুধু রাফির বউ না, আমার মরা বোনের একমাত্র আমানত, তাও ওর সাথে তুমি যা করছো তার কোনো ক্ষমা হয় না। তখন মেঘলা বলল, বড়মা বড়মা যা করছে আমার সাথে করছে, আমার বড়মার উপর কোনো রাগ নেই, তাহলে তোমরা কেন রাগ করে থাকবে? আমি বিশ্বাস করি শাস্তি কখনো মানুষকে বদলাতে পারে না। মাকে হারিয়ে আমি মায়ের অভাব বুঝেছি, আমি আর এই মাকে হারাতে চাই না। তোমরা নতুন তোমরা নতুন মাকে আমার কাছ থেকে কেড়ে নিও না। গাইস, একটা প্রবলেমের কারণে টানা দুই দিন ইউটিউবে ভিডিও দিতে পারি নাই, আর এখন অনেক রাত, দুইটা চুয়ান্ন বাজে অলমোস্ট। তো দুইটা চুয়ান্নতে আমি ভয়েস ওভার করতেছি, যদি একটু উল্টাপাল্টা হয় তোমরা একটু ম্যানেজ করে নিও। আর আমি RaFi Ami Sudu Tumar সিজন থ্রি বের করবো কিনা এটার এটার ফুল আপডেট আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জানাই দিব। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পিন কমেন্ট আছে, তোমরা সবাই জয়েন হয়ে যেও। তো যাই হোক, আবার গল্প শুরু করা যাক। রাফির মা মেঘলার মাথায় হাত দিয়ে বলতে লাগলো, আশীর্বাদ করি স্বামীর সোহাগী হরে মা, আজ থেকে তুই আমার ছেলের বউ না, আমার মেয়ে হয়ে থাকবি। তখন নাবিল বলল, একদম ঠিক বলছিস মেঘলা, আজ সব খারাপের সমাপ্তি হবে, আজ শুধু ভালোবাসা হবে। যাও বড় মা, যাও বড় মা, মেঘাকে আশীর্বাদ করো। মা বাবা মা বাবা মিলি তোমরাও এসো বাবুকে আশীর্বাদ করো। একে একে আত্মীয়রা সবাই এসে মেঘাকে আশীর্বাদ করতে লাগলো। সবশেষে নাবিল সামিয়ার দিকে তাকালো। নাবিল বলল, এই যে ম্যাডাম, আপনিও আসুন, আপনি তো মেঘার নিকট আত্মীয়ই, তাহলে দূরে দাঁড়িয়ে আছেন কেন? আসুন আসুন। সামিয়া সামিয়ার সামিয়া এসে আশীর্বাদ করলো। নাবিল বলল, দেখি দেখি এই ম্যাডাম বাবুকে কি দিল। তখন সামিয়া বলল, আজব তো, আপনাকে দেখাবো কেন? তখন নাবিল বলল, আমি বাবুর একমাত্র চাচাও একমাত্র মামা, আমি দেখবো না তো কে দেখবে? নাবিল সামিয়ার দেওয়া চেনটা হাতে নিয়ে বলল, এ হে বাবুর আন্টি এমন ফিনফিনে একটা চেন দিয়েছে, কি লজ্জা লজ্জা। তখন মেঘলা বলল, তাই নাকি, এত মোটা চেনটাকেও তোর ফিনফিনে মনে হচ্ছে? তখন সামিয়া বলল, সমস্যা নেই, আমি আরো গিফট দিচ্ছি। বলেই সামিয়া নাবিলের পকেট থেকে ওয়ালেট বের করে নিয়ে একটা ক্রেডিট কার্ড একটা ক্রেডিট কার্ড বের করে মেঘার হাতে ধরিয়ে দিল, মেঘার কাছে দিয়ে দিল। তখন নাবিল বলল, কি হলো এটা? তখন সামিয়া বলল, কি আর হবে, আজ থেকে এটার বাবুর পিনটা তো আগেরই আছে, আগেরটাই আছে তাই না? স্কুলে অনেকবার এটা থেকে টাকা তুলেছি, তাই পিনটা জানি। তখন নাবিল বলল, কি সাংঘাতিক মেয়ে, এত বছরও একটু বদলাও নেই, আগের মতোই আছো।
তখন রাফি বলল, বেশ হয়েছে, যেমন কর্ম তার তেমন ফল। তখন নাবিল বলল, তুই ওর পক্ষ নিচ্ছিস? তখন রাফি বলল, তুই তো সবসময় মেঘলার পক্ষ নিস। তখন মেঘলা বলল, হয়েছে হয়েছে, আমরা এখন ঝগড়া না করি, নাবিল ভাইয়া দেখ তো আর কেউ বাকি আছে কিনা। তখন নাবিল বলল, না নেই, সবার আশীর্বাদ করা শেষ। তখন রাফি বলল, কে বলল শেষ? এখনো একজন গুরুত্বপূর্ণ গেস্ট বাকি। তখন নাবিল অবাক হয়ে বলল, কে? তখন রাফি বলল, আসলেই দেখতে পাবি, অনেক দূর থেকে আসছে তো তাই লেট হচ্ছে। তখন মেঘলা বলল, কিন্তু কে সে, কে সে? রাফি বলতে বলতে পিছন থেকে বলে উঠল, আসতে পারি? আমি কি খুব দেরি করে ফেললাম? আসলে রাস্তায় এত জ্যাম জ্যাম ছিল যে আসতে আসতে দেরি হয়ে গেল। কণ্ঠ শুনে রাফির বাসার কারোরই চিনতে দেরি হলো না, এটা নীরব। মেঘলা সহ বাসার সবাই অবাক হলো। রাফি বলল, এসো এসো, তোমার জন্যই অপেক্ষা করছিলাম, রাস্তায় কোনো অসুবিধা হয়নি তো? তখন নীরব বলল, না একদমই না, কিন্তু হঠাৎ এত জরুরি তব তলব ব্যাপার কি? তখন রাফি বলল, আজব, আমার মেয়ের আকিকা, সরি আজ। তখন রাফি বলল, আজ আমার মেয়ের আকিকা। তখন নীরব বলল, ওমা তাই নাকি, এর মধ্যে বাচ্চাও হয়ে গেল, তা আগে বলো না, আগে বলবে না আমাকে? রাফি বলল, সারপ্রাইজ দিব তাই বলিনি। তখন নীরব বলল, সত্যি বিগ সারপ্রাইজ, অজব অবুঝ মেঘলাও মা হয়ে গেল, কিন্তু আমি যে খালি হাতে চলে আসলাম, প্রথমবার বাচ্চার মুখ দেখতে গিফট দিতে হয়, কিন্তু আমি তো জানতামই না, এখন কি দিয়ে বাচ্চার মুখ দেখি বলো তো? বলতো আমাকে আগে জানানো উচিত ছিল। তখন রাফি বলল, আরে কিছু লাগবে না, তুমি এসেছো এই তো অনেক, আশীর্বাদ করো, তোমার আশীর্বাদ ছাড়া তো আর চলবেই না। তুমি মেঘলার জন্য যা যা করছো তার ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না। তখন নীরব বলল, কি যে বলো না, আসলে মেঘলা এত বোকা যে কখন কি করে নিজেই জানে না, তা না হলে এমন অদ্ভুত কাজ কেউ করে বলো? আমাকে অনুরোধ করছিল তাই সত্যিটা তোমাকে জানাতে পারিনি। রাফি তার জন্য দুঃখিত। যাই হোক, এসবের পরও যে তুমি আমার সাথে কথা বলবে আমি তো ভাবতেই পারিনি। তখন রাফি বলল, আমি মানুষ চিনতে ভুল করি না, তুমি মেঘলাকে পছন্দ করতে তাই ওর অনুরোধ ফিরাতে পারোনি, তাই এমন করছিলে তাই না? তখন নীরব বলল, thanks god, তার মানে মেঘলা সবটা বলছে। উফ, ঘাড় থেকে একটা বোঝা বোঝা নেমে গেল মনে হচ্ছে, হাফ সেরে হাফ সেরে বাঁচলাম। মিথ্যা বলবো না, সত্যি বলতে আমি একটা সময় সত্যি মেঘলাকে পছন্দ করতে শুরু করছিলাম, কিন্তু বিশ্বাস করো রাফি, মেঘলার মন প্রাণ জুড়ে সবসময় শুধু রাফিই ছিল। তখন মেঘলা বলল, আমি তো কিছুই বুঝলাম না কি হচ্ছে এখানে। আর নীরব, তুমি বিদেশ চলে গিয়েছিলে না, দেশে ফিরলে কবে? তখন রাফি বলল, বললাম না আজ আমি সত্যিটা সবার সামনে আনবই, আমি তো জানতাম না তুই সত্যিটা আদৌ বলবি কি না, তাই নীরবকে বিশেষভাবে অনুরোধ করছিলাম আসতে, যাতে ওর মুখ থেকে সত্যিটা জানতে পারি। তখন নীরব বলল, আমিও যখন সত্যিটা বলার একটা সুযোগ পেলাম তখন একটু দেরি না করে ছুটে এসেছি। ভেবেছিলাম এখানে এসে মেঘলার অনুমতি নিয়ে রাফিকে সবটা বলে দিব। আফটার অল মেঘলার ছেলে মানুষকে প্রাধান্য দিতে দিতে মানে আর কি দিব আর কি। যে ভুলটা করছিলাম সেটা সেই সন্দেহটা দূর করা আমার কর্তব্য। তার আগে মেঘলা সবটা বলে দিয়েছে, অনেক ভালো হয়েছে। By the way by the way আগামী মাসে আমি বিয়ে করছি, তোমরা আসবে তো? তখন রাফি বলল, অবশ্যই যাব। তখন নীরব বলল, thanks, দেখি এবার মামুনিকে আমার কোলে দাও, দেখি কি নাম রেখেছো মামুনির। তখন রাফি বলল, মেঘা। তখন নীরব বলল, বাহ সুন্দর নাম। বাই the way, যদি কিছু মনে না করো আমি মামুনিকে এটা দিতে চাই, জানি এটা এখন ওর জন্য পারফেক্ট না, তাই আপাতত এটা মেঘলা রাখো, বাবু বড় হলে দিয়ে দিও বলে নীরব একটা পায়েল দিল মেঘলার হাতে। তখন মেঘলা বলল, নীরব এটা সেই পায়েলটা না যেটা তুমি? তখন নীরব বলল, হ্যাঁ আসলে এটা আমার কল্পনার রাজকন্যার জন্য অনেক আগেই বানিয়েছিলাম, কলেজ কলেজ লাইফ থেকে সবসময় আমার সাথে রাখতাম, তবে এটা যে কোনোদিন এভাবে কাজে লাগবে ভাবিনি। তোমার মেয়ের চেয়ে প্রিয় আমার কাছে আর কে হতে পারে বলো? রাফি আস্তে করে মেঘলার হাত থেকে পায়েলটা নিয়ে মেঘলার পায়ে পরিয়ে দিল। তখন মেঘলা বলল, কি করছিস ভাইয়া? তখন রাফি শান্ত গলায় জবাব দিল, এটা না হয় তোরই থাক। তখন মেঘলা বলল, মানে? তখন রাফি বলল, এটা শুধু একটা পায়েল না মেঘলা, একজনের সারা জীবনের জমানো ভালোবাসা, খুব যত্নে রাখিস, দেখিস কখনো যেন অবহেলায় হারিয়ে না যায়। তখন মেঘলা বলল, কিন্তু নীরব তো এটা বাবুকে। তখন মেঘ তখন রাফি বলল, না এটা তো এটা তোর নীরব, পরে না হয় এটা তোর নীরব, পরে না হয় বাবুকে আবার কিছু দিবে, এটা তোরই তোর পাই ভালো লাগছে। তখন নীরব অবাক হয়ে রাফির দিকে তাকিয়ে আছে। রাফি বলল, এভাবে কি দেখছো? নীরব যেন কোথাও হারিয়ে গিয়েছিল। রাফির কথায় ধ্যান ভেঙে বলে উঠল, রাফি তুমি কিন্তু পুরো অন্যরকম একটা মানুষ। তখন রাফি বলল, যে ভালোবাসতে জানে সে অন্যের ভালোবাসাকে সম্মান দিতেও জানে, যেমন তুমিই দিলে। তখন মেঘলা মেঘলা একবার নীরবের মুখের দিকে তাকাচ্ছে, আবার রাফির দিকে, কারণ বিষয়টা তার বোধগম্য হচ্ছে না। তখন সামিয়া বলল, এখানে কি হচ্ছে? তখন নাবিল বলল, দুজন মিলে একজনকে ভালোবাসছে। তখন সামিয়া বলল, মানে কি? তখন নাবিল বলল, বেচারা নীরব মেঘলাকে ভালোবেসে ফেলছে, কিন্তু মেঘলা তো রাফিকে ভালোবাসে, তাই নিজের মনের কথা প্রকাশ করতে পারছে না। কিন্তু নীরবের অপ্রকাশিত ভালোবাসা রাফি বুঝতে পেরেছে, তবে এই জিনিসের ভাগ তো কাউকে দেয়া যায় না, তাই বুঝেও চুপ আছে। কিন্তু নীরবের নীরবের মেঘলার প্রতি ভালোবাসাকে সম্মান দেখাচ্ছে। আর যাকে ঘিরে এত কিছু, যে কিছুই বুঝ যে কিছুই বুঝতে না পেরে দুজনের মুখ দেখছে দুজনের মুখ দেখছে। ভালোবাসা এমনই, একদিকে কুল ভাঙে তো অন্যদিকে চর বাঁধে। তখন সামিয়া বলল, কি সব অদ্ভুত কথাবার্তা, আরে ভাই ওনার সামনে ওনার সামনের মাসে বিয়ে।
তখন নাবিল বলল, তুমি কোনোদিনও ভালোবাসা বুঝুনি, আজও বুঝবেন না, এটাই স্বাভাবিক বলে নাবিল এগিয়ে গেল। তখন নাবিল বলল, চলো নীরব, ওদিকে চলো, অনেক দূর থেকে এসেছো, খাবে চলো। মেঘলা তুইও বাবুকে নিয়ে ঘরে যা, অনেক অনেক অনেকক্ষণ ধরে খায় না, খাওয়া গিয়ে। অনুষ্ঠান শেষ হতে হতে রাত হয়ে গেল। রাফি সব গেস্টদের বিদায় জানিয়ে ঘরে আসতেই বাচ্চার কান্নার বাচ্চার কান্না শুনতে পেল। তাড়াতাড়ি দৌড়ে ঘরে যেতেই দেখলো মেঘা বিছানায় একা পাশে পাশে কাঁদছে আর মেঘলা তার পাশেই ঘুমাচ্ছে। তখন রাফি বলল, আগেই বলছিলাম বাচ্চা নিতে হবে না, এই মেয়ে যে কিভাবে বাবুকে বড় করবে কে জানে। বলতে বলতে রাফি বাবুকে কোলে নিয়ে খাওয়াতে শুরু করলো। গাইস, আজকের পার্টটা এখানে এন্ড করতেছি। ভাবছিলাম তিরিশ মিনিটের ভিডিও বানায় আজকে ফুল গল্প সমাপ্ত দিয়ে দিমু, কিন্তু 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 আমি পার্ট পঁচিশে মিল রেখা গল্পটা শেষ করতে চাইতেছি, কারণ সিজন ওয়ান পার্ট চল্লিশে এন্ড করছি, তো মিল রাখার জন্য পার্ট পঁচিশে শেষ করবো আর কি। তো কালকে কালকে মানে নেক্সট পার্টে হান্ড্রেড পার্সেন্ট শিওর গল্প শেষ হয়ে যাবো, মানে পার্ট পঁচিশে। তো তোমরা পার্ট পঁচিশের জন্য ওয়েট করো। আর তোমরা যারা সিজন থ্রি নিয়ে কথা কইতেছো যে এই গল্পের সিজন থ্রি আনবো কিনা, তো তোমরা আমার টেলিগ্রামে জয়েন হও, আমি লাইভে আসমো এই গল্পটা শেষ করে, মানে সিজন টু শেষ করে লাইভে আসমো। তো তোমরা লাইভে তোমাদের সাথে কথা বইলা ডিসকাস কইরা তারপরে সিজন থ্রি নিয়ে কথা বলবো। তো তোমরা টেলিগ্রামে জয়েন হওয়ার জন্য পিন কমেন্টে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাওয়া যাবে, টেলিগ্রামে জয়েন হও, আর ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক পাওয়া যাবে। তো দেখা হইব পার্ট পঁচিশে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।